চাঁপাইনবাবগঞ্জে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান। জুলাই আগস্টের গণহত্যাকারীদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে চাঁপাইনবাবগঞ্জ জেলা গণ অধিকার পরিষদ। বুধবার ৫ ফেব্রুয়ারি সকাল ১০টায় চাঁপাইনবাবগঞ্জ সদর বাতেন খাঁ থেকে মিছিলটি শুরু হয়ে শহরে গুরুত্বপূর্ণ মোড় প্রদক্ষিণ শেষে ডিসি অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ করে নেতাকর্মীরা।
আপনারা নিশ্চয়ই জানেন, ৫ই আগস্ট
মিছিলে জেলা গণ অধিকার পরিষদ ও জেলা ছাত্র অধিকার পরিষদ, জেলা যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ সহ সংগঠনটির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিচার না করা পর্যন্ত আমরা কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ।
এ সময় গণহত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে বক্তব্য দেন নেতারা। এছাড়া নানা স্লোগানে দাবিতে প্রকল্পিত হয়। এ সময় তারা নানা স্লোগানে বলেন, রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, সকলের পরিষদ গণ অধিকার পরিষদ। সমাবেশে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলার সভাপতি আলামিন, সাধারণ সম্পাদক আলমগীর কবির শিফতি, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি ওয়াহিদুজ্জামান সাইম, গোমস্তাপুর উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি আজিজুল ইসলাম, জেলা গণ অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক অলিদ হাসান, সাবেক ছাত্রনেতা রাতুল হাসান নিশান।
গণ অধিকার পরিষদকে দোসরদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
মিছিলের পরে গণ অধিকার পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলার সভাপতি আলামিন ও সাধারণ সম্পাদক আলমগীর কবির শিফতির নেতৃত্বে জেলা প্রশাসন অভিমুখে মিছিল নিয়ে যায়।
এবার আপনাদের সামনে।
শেখ হাসিনা সহ গণহত্যার সাথে জড়িতদের ফাঁসির দাবি সম্মিলিত স্মারকলিপি চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের নিকট তুলে দেন নেতারা। গণ অধিকার পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলার সভাপতি আলামিন বলেন, শেখ হাসিনা সহ খুনিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের আওতায় আনতে হবে। কেন্দ্রীয় কর্মসূচি সফল করতে আজ চাঁপাইনবাবগঞ্জে আমরা বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান করেছি।